হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে ছিলাম নবোদয় হাউজিং মোহাম্মদপুর। আপনারা যেটা জায়গাটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রামচন্দ্রপুর খাল। তো আপনারা জানেন যে এই রামচন্দ্রপুর খালটি 1872 সালে ভূমিকম্প হয়েছিল বাংলাদেশে। তো সে সময়কার যে বড় ভূমিকম্প হয়েছিল তার ফলে কিন্তু এই রামচন্দ্রপুর খালের জন্ম হয়। আমরা ইতিহাস থেকে কিন্তু এটা জানতে পারি। তো সে সময় বিশাল বড় এই খাল কিন্তু ছিল, বলা যায় যে একটা নদী বলা যায়। সেই সময়কার মানুষ, যারা পুরনো মানুষ আছে তাদের কাছ থেকে কিন্তু আমরা বিভিন্ন তথ্য কিন্তু জানতে পারি সেই সময়কার। তো সে সময় এখানে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যেত, দেশীয় মাছ ছিল, একটা জেলে সম্প্রদায় ছিল। তো একটা বিশাল কর্মযোগ্য কিন্তু এই খাল কেন্দ্রিক হতো, বা সে সময়কার যে নদী বলা যায় সে নদী কেন্দ্রিক কিন্তু হতো। কিন্তু এখন সেগুলো নাই, সে জৌলুস আর নাই। এখন কিন্তু খাল আপনার মরা খালে পরিণত হয়েছে। যদিও এখানে পরিষ্কার করা হয়, কিন্তু এখানকার যারা স্থানীয় মানুষ আছে তারাই কিন্তু এখানে সব সময় ময়লা ফেলে, এরকম তথ্য আমাদের কাছে আছে। এবং স্থানীয় অনেক বস্তি ঘরগুলো রয়েছে, তারা কিন্তু সিটি কর্পোরেশনে তাদের ময়লা দেয় না, তারা সরাসরি কিন্তু এই খালেই ফেলে। তো খালের সেগুলো নমুনা কিন্তু আপনারা দেখতে পারতেছেন। আরও এগিয়ে যাব এবং আপনাদেরকে দেখাবো এই খালের আছে কি সমস্যা বা কি চিত্র। এটা নিয়ে কিন্তু আমরা বিস্তারিত ভিডিও বানাইছি, রামচন্দ্রপুর খালের ময়না তদন্ত করেছি, বিভিন্ন তথ্য কিন্তু আমরা প্রকাশ করেছি এর আগেও। মূলত আমরা ফলো আপ করতে আসছি এই খালের কি অবস্থা না অবস্থা। তো আজকে আপনাদেরকে সব কিছু A to Z ঘুরে দেখাবো এবং খালের কি অবস্থা আছে না অবস্থা আছে সেগুলো চিত্র কিন্তু আপনাদেরকে আমরা তুলে ধরবো আজকে। তো আমরা খালের পাশ ধরে ওয়াকওয়ে হাত ধরে কিন্তু এগিয়ে যাচ্ছি। এটা কিন্তু আপনারা জানেন যে ঢাকা ওয়াসা কিন্তু নির্মাণ করেছিল, পরবর্তীতে কিন্তু ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের নিকট কিন্তু এই খালটি হস্তান্তর করা হয়েছে। তো এখনও উত্তর সিটি কর্পোরেশনের কাছে কিন্তু এই দায়িত্ব ভার কিন্তু রয়েছে। এখানে দেখা যাচ্ছে স্থানীয় লোক এখানে সবজি চাষ করতেছে খালের উপরে, আর ময়লা তো আছেই, এবং কলা গাছও হয়েছে খালের উপরে। তো এখান থেকে বোঝা যায় যে অনেক দিন ধরেই কিন্তু এটা পরিষ্কার করা হয় না খালটা, এখান থেকে কিন্তু এটাই বোঝা যাচ্ছে। তো খালের রাস্তা ধরে আমরা ওয়াকওয়ে যে রাস্তা ধরে কিন্তু এগিয়ে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক জায়গায় কিন্তু এরকম বাঁশ গাছের গুঁড়ি দিয়ে কিন্তু এখানে করা হয়েছে।
এখানে মূলত রাস্তা বা নির্মাণের হয়েছিল, কুড়ি রাস্তাটা যেন আরও বড় হয়, সামনে আসতে পারে, সেটা নিয়ে কিন্তু হয়েছিল। এই কারণে কিন্তু এখানে খালটাকে আরও ছোটো করা হয়েছে। এবং খালের যদি আরেকটু ইতিহাস বলি তো সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন। তো খালটা কিন্তু 120 ফিটের উপরে কিন্তু খালটা ছিল, বর্তমানে কিন্তু 30 থেকে 40 ফিটের মতো কিন্তু খালটা রয়েছে। তো আমরা খাল ধরে এগিয়ে যাচ্ছি এবং আপনাদেরকে আরও দেখাবার চেষ্টা করবো সামনে কী অবস্থা না অবস্থা। এবং যদি ব্যাক টু the ওয়াকওয়ের দিকে আসি, তো ওয়াকওয়ে নির্মাণ করেছিল ঢাকা ওয়াসা। তো এবং ওয়াকওয়ে কিন্তু বেশ কয়েক জায়গায় কিন্তু ডেবে গেছে, যেটা চিত্রটা কিন্তু আমরা তুলে ধরতে পারছি এবং আপনাদেরকে এর আগেও কিন্তু বেশ কয়েকবার কিন্তু দেখিয়েছি। তো এখানেও দেখতে পারতেছেন আপনারা সেই ওয়াকওয়ে কিন্তু এখানে কিন্তু আবার আমরা যেই প্রকল্পগুলো দেখি সরকারি প্রকল্প, সেই অনেক প্রকল্প কিন্তু ব্যর্থ হয়ে গেছে এই রক্ষণাবেক্ষণের অভাবে প্রকল্প। তো এখানকার ঢাকা উত্তর সিটি কর্পোরেশন তারা যেন এখানকার রক্ষণাবেক্ষণ করে সেদিকে তাদের ধ্যান দেওয়া উচিত। এবং যেখানে খাল পরিষ্কার হচ্ছে না সেখানে ওয়াকওয়ে সেটা সংস্কার করা হবে, সেটা নিয়ে কিন্তু অবশ্যই আমরা সন্দিহান। তো আমরা এগিয়ে যাচ্ছি এবং আরেকটা যে চিত্র আমাদের কাছে স্পষ্ট সেটা হচ্ছে যে পয়বর্জ্য দেখতে পাচ্ছেন আপনারা, বড় পাইপ কিন্তু এখানে আছে। এখানকার যত স্থানীয় মানুষ যত পয়বর্জ্য আছে সেইগুলো কিন্তু এখান দিয়ে পড়ে এবং প্রত্যেক বাড়িতে কিন্তু আলাদা আলাদা ছোট ছোট পাইপ কিন্তু দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ছোট ছোট পাইপ কিন্তু দেওয়া হয়েছে একটু পরপর। আর বড় পাইপ তো আছে এলাকার যেগুলো দূরে রয়েছে। তো সামনে আরও এগিয়ে যাব, আপনাদের খালটা আরও দেখাবো। দেখতে পাচ্ছেন খালের কি অবস্থা। আমরা এগিয়ে যাচ্ছি খালের রাস্তা ধরে এবং খালটা আপনি যে ওয়াকওয়েটা দেখতেছেন কিন্তু ওয়াকওয়ের নিচেটা ডাবা অনেকটাই বেঁকে গেছে, যেটা আমরা কালুনগর খালেও দেখেছি, এই খালেও কিন্তু সেমভাবে কিন্তু দেখতেছি। এবং দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ময়লা, এখানে কিন্তু স্থানীয় মানুষরা কিন্তু ফালায়, এরকম তথ্য আমাদের কাছে আছে। তো ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উচিত তারা যেন এই খালগুলো নিয়মিত পরিষ্কার করে বা পরিষ্কারের মধ্যে রাখে।
এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু বর্জ্য আবর্জনা কিন্তু হচ্ছে কঠিন বর্জ্য কিন্তু পরিণত হয়েছে ময়লা ফালাইতে ফালাইতে। এগুলো কিন্তু স্থানীয় যারা বাস করে তারা কিন্তু ফেলে। এরকম চিত্রও কিন্তু আমরা মোবাইলে ধারণ করতে পেরেছিলাম যে সময় ময়লা ফেলা হচ্ছে ছাদ থেকে, স্থানীয় যারা গৃহিণীরা আছে তারা কিন্তু কেটে কুটে ময়লা সব খালি ফেলতেছিল। এরকম দৃশ্যও কিন্তু আমাদের কাছে বেশ কয়েকবার কিন্তু ধরা পড়েছে এবং আমরা কিন্তু দেখেছি যে মানুষ খালের প্রতি কতটা সন্দিহান বলা যায়, যে খালের প্রতি কতটা অনর্ঘ বলা যায়, বা তাদের যে একটা করতে হয় খালের প্রতি যে তাদের দায়িত্ব কর্তব্য, সেটা কিন্তু মানুষ, সাধারণ মানুষ যারা আছে তারা কিন্তু পালন করে না, যেটা আমাদের অনেকটাই ব্যথিত করেছে মানুষের সচেতনতা বোধ সেটা সম্পর্কে। তো আমরা ভিডিওটা এখানে শেষ করছি। রামচন্দ্রপুর খাল আপনাদেরকে ভাগ ভাগ হয়ে দেখাবার চেষ্টা করব। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তো আমরা চেষ্টা করবো ছোটোভাবে ছোট হয়ে এই ভিডিওটা প্রকাশ করার জন্য এবং পুরো দৃশ্য যেন খালের যতটুকু পারি আমরা যেন দৃশ্যটা আপনাদের দেখাতে পারি, তো সেভাবেই আমরা দেখাবার চেষ্টা করবো। তো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে সবাইকে বিদায় জানাচ্ছি। Bye bye.